আমাদের ঘরে প্রত্যেকটা মহিলারা সকাল থেকে রাত পর্যন্ত সংসারের সমস্ত কাজ করে থাকে একা হাতে। আর এই ছোট ছোট কাজগুলো যদি কিছু ঘরোয়া টিপস ফলো করে আর বুদ্ধি খাটিয়ে করে নিতে পারি, তাহলে কিন্তু সংসার থেকে অনেকটা সময়, খরচ আর পরিশ্রম বেঁচে যায়। সেরকমই আজকে কিছু ছোটোখাটো ঘরোয়া টিপস নিয়ে চলে এসেছি, যেটা নাকি তোমাদের নিত্য দৈনন্দিন জীবনে অনেকটা সুবিধা হবে। চলো বন্ধুরা, তাহলে শুরু করা যাক। চলে এসেছি বন্ধুরা প্রথম টিপসে। বন্ধুরা, আমরা যখন আটার রুটি করতে যাই তখন কিন্তু আটার রুটি করার আগে সবার প্রথমে কি করি যে আমাদের যে আটাটাকে সেটা কিন্তু একটা চালনির সাহায্যে চেলে নিই। তো দেখো এখানে আমি কিন্তু একটা চালনি নিয়ে নিয়েছি আর চালনিটাকে এইভাবে মধ্যে আটা দিয়ে এইভাবে চালছি বাটির মধ্যে। তো দেখতেই পাচ্ছ যখনই আমরা আটাটা এইভাবে চালছি তখন দেখো বাটির মধ্যে তো পড়ছে, পাশাপাশি কিন্তু বাটির সাইডেও আটা অনেকটা পরিমাণ পড়ে যাচ্ছে। তো আমরা যদি এইভাবে আটাটাকে চালতে থাকি তাহলে কিন্তু আমাদের অনেকটা আটা ওয়েস্টেজ হবে। তো বন্ধুরা, আমরা যখনই এরকম আটা চালবো ছোট্ট একটা টিপস ফলো করব। সেটার জন্য কি করতে হবে, দেখো আটার মধ্যে অনেক সময় এরকম ছোট ছোট বাটি থাকে বা আমাদের ঘরেও এরকম ছোট ছোট কিন্তু বাটি থাকে। সেই বাটিটাকে কি করব যে আটাটার মধ্যে জাস্ট এই বাটির যেটুকুনি সেইটুকুনির মধ্যে ঘোরাবো। তাহলে কি হবে দেখবে এক্সট্রা যে আটাটা আছে সেটা কখনোই বাইরে পড়বে না, তাহলে আমাদের আটা কিন্তু একদমই ওয়েস্টেজ হবে না। দেখতেই পারছো পুরো আটাটাও কিন্তু সুন্দরভাবে চালা হয়ে গেল। পাশাপাশি কিন্তু আমার এই বাটির সাইডটাও কিন্তু মানে সাইডে কিন্তু একটু পরিমাণ আটা পড়ে গেল না। তাহলে এর ফলে কিন্তু আমরা অনেকটা আটা বাঁচাতে পারলাম। দেখো পুরো একদম নিট অ্যান্ড ক্লিন আমার কিচেন স্ল্যাবটা, মানে এর আশেপাশে কিন্তু একটা পরিমাণ আটা পড়েনি এই বাটির সাহায্যে আটাটা চালার ফলে। টিপসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা করে দেখবে, ভালো লাগলে লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা যখন ঘুরতে যাই বা বাজারে যাই তখন কি করি, আমরা কিন্তু এরকম বোতল সবসময় ক্যারি করি। কিন্তু অনেক সময় দেখা যায় যে এই বোতলের প্যাচটা কেটে গেছে। তো তখন সেই মুহূর্তে কি হয়, এই বোতলে থাকার যে ভেতরের জলটা সেটা কিন্তু টপ টপ করে পড়তে পড়তে আমাদের ব্যাগের ভেতরের যে দরকারি কাগজপত্র থাকে বা ব্যাগের ভেতরের যে কাপড়টা থাকে সেটা কিন্তু পুরোপুরি ভিজে যায়, আর ভিজে গিয়ে সেগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। আর তাহলে বন্ধুরা এরকম যখন জল আমাদের আমরা বোতলে ক্যারি করব, বাড়ির থেকে কিন্তু একটা ছোট্ট টিপস ফলো করব, তাতে কিন্তু আমরা যদি মানে বেখেয়ালেই হোক আমাদের যদি বোতলের ঢাকনাটা লুজ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু কোনো মতেই জল এরকম ব্যাগের মধ্যে বা বাইরে পড়বে না। যখনই বন্ধুরা আমরা কোথাও ঘুরতে যাব সবার আগে এই কাজটা করে নেব। তার জন্য দেখো নিয়ে নিয়েছি বেলুন। আমরা কিন্তু প্রত্যেকের ঘরেই কম বেশি কিন্তু বেলুন থাকে, আর যদি না থাকে তাহলে কিন্তু বাজারে কিন্তু অ্যাভেলেবেল থাকে এরকম বেলুন। তো সেখানে এরকম একটা বেলুন কিনে আনবে, কিনে এনে বেলুনটাকে এইভাবে একটু হাত দিয়ে লুজ করে নেবে। লুজ করে নেওয়ার পর তারপরে মাথার অংশটা এইভাবে কিন্তু কেটে নেবে। কেটে নেওয়ার পর এই পাশটা কিন্তু আমার এই মুহূর্তে লাগছে না, তো এই যে সাইডটা আছে সেটাই কিন্তু আমার মেন দরকার। তো যে মুখ ঢাকনাটা রয়েছে বন্ধুরা, তো সেই ঢাকনার মধ্যে যদি আমরা এইভাবে মানে যদি জল লিক করে সেক্ষেত্রে কিন্তু এই বেলুনটা আমরা যদি এইভাবে এই ঢাকনাটার মধ্যে দিয়ে দিই তাহলে কিন্তু এটা একদম এয়ার টাইট হয়ে যাবে আর সহজে কিন্তু জল লিকেজ হতে দেবে না। আর পুরোপুরি বোতলটা কিন্তু একদম সিল হয়ে গেল। তো যতই তোমরা এইভাবে বোতল নিয়ে যাও না কেন দেখবে এক ফোঁটা জল কিন্তু বাইরে বেরোবে না। এর ফলে কিন্তু আর যেহেতু বেলুনটা রবারের হয় সেহেতু কিন্তু বাইরে মানে ভেতরের জলটা বাইরে পড়তেও দেবে না। এই একটা কাজ করতে পারো। আর আরেকটা করতে পারো, সেটা হলো প্রথমে জলের মুখটা এরকম খুলে নেবে। খুলে নেওয়ার পর তারপরে এই বেলুনটাকে এইভাবে মুখের সঙ্গে আটকে নেবে। আটকে নেওয়ার পর তারপরে বোতলের যে ঢাকনাটা আছে সেটা এইভাবে টাইট করে আটকে দেবে। তাহলে কী হবে, যদি বোতলের ঢাকনাটা লুজ থাকে সেক্ষেত্রে তো টাইটভাবে আটকে যাবেই, প্লাস আমাদের ভেতরে থাকা জলটা কিন্তু একদম লিকেজ হতে দেবে না। টিপসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করে দেখবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু এরকম কড়াইয়ে রান্না করে থাকি দীর্ঘদিন ধরে, কিন্তু দেখা যায় যখনই আমরা কড়াইয়ে কোনো সবজি বা তরকারি যাই রান্না করি না কেন, নর্মালি উঠে গেলেও এই হলদে হলদে ভাবটা কিন্তু কড়াইয়ের থেকে উঠতে চায় না। আর যদি পোড়া লেগে যায় তাহলে সেটা কিন্তু তুলতে আমাদের কালঘাম ছোটাতে হয়। তো বন্ধুরা, এবার আর ভয় পাওয়ার কোনো কারণ নেই। যদি তোমরা নতুনের মতো এরকম কড়াই দেখতে চাও তাহলে কিন্তু এই ছোট্ট টিপসটা ফলো করবে। আমি কিন্তু এইভাবেই আমার সমস্ত বাসনপত্র পরিষ্কার করে থাকি, যার জন্য কিন্তু আমার কড়াই সহজে নোংরা হয় না। তো তার জন্য দেখো প্রথমে এখানে নিয়ে নিয়েছি একটা কলগেট, হোয়াইট কলগেট এখানে নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম এখানে কিছুটা পরিমাণ খাবারের সোডা। এরপরে এই হোয়াইট কলগেট আর খাবারের সোডাটার মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ ভিম লিকুইড। তোমরা এখানে ভিম বার বা সার্ফ যাই আছে না কেন ইউজ করতে পারো। এরপরে আর কিচ্ছু দরকার নেই। এই তিনটে উপকরণকে খুব ভালোভাবে এই কড়াইটার মধ্যে মানে কড়াইটার মধ্যে দিয়ে এইভাবে পরিষ্কার করে নিতে হবে। মানে দেখো এখানে আমি একটা স্কচব্রাইট নিয়ে নিয়েছি। এবার স্কচব্রাইটটা দিয়ে দেখো আমি কড়াইটাকে কিন্তু সুন্দরভাবে এইভাবে মেজে নিচ্ছি, খুব হালকা হাতে বন্ধুরা, হালকা হাতে, যেহেতু খাবার সোডা আছে সেহেতু কিন্তু ইজিলি আমাদের যে কড়াইয়ের যে হলদে ভাবটা, কড়াইয়ে থাকা যে হলদে ভাবটা সেটা তো দূর হয়ে যাবেই, পাশাপাশি যদি পোড়া থাকে সেটাও কিন্তু একদম দূর হয়ে যাবে। আর যে কলগেটটা সেটা কিন্তু একটা শাইনিং ভাব আনবে, আর লিকুইড কাজ ফেনা আন করতে কিন্তু সাহায্য করবে। তো দেখো এইভাবে আমি পুরো কড়াইটাকে এইভাবে হালকা হাতে ডলে নিলাম। এবার তোমাদের সামনেই দেখো কিছুটা পরিমাণ জল দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কয়েক সেকেন্ড এরকম ডলার পরেই কিন্তু আমার কড়াইটা একদম পরিষ্কার হয়ে গেছে। এরপর ফাইনালি তোমাদেরকে এইভাবে দেখানোর পর তারপরে ভালোভাবে কড়াইটাকে লাস্টে কিন্তু আমি ধুয়ে দেখাবো। তো এরকমভাবে দেখিয়ে দিলাম যাতে তোমরা দেখতে অসুবিধা না হয় বা বুঝতে অসুবিধা না হয় যে কড়াইটা আমার কতটা ঠিক পরিষ্কার হয়েছে। দেখো তারপরে ভালো করে ক্লিন করে আমি কিন্তু তোমাদের সঙ্গে রেজাল্টটা দেখাচ্ছি। তোমরা অবশ্যই বন্ধুরা এইভাবে ঘরে থাকা অ্যালুমিনিয়ামের যে কোনো জিনিস তোমরা কিন্তু এই উপায়ে পরিষ্কার করতে পারো। সেক্ষেত্রে দেখবে তোমাদের বাসনপত্রগুলো খুব সুন্দর থাকছে।
চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা দেখো, এখানে আমি একটা বটি নিয়ে নিয়েছি। আর মহিলাদের কিন্তু নিত্য দৈনন্দিন জীবনে বিভিন্ন সবজি কাটার জন্য এরকম বটি ইউজ হয়, কিন্তু দীর্ঘদিন ধরে এই বটি ব্যবহারের ফলে কি হয়, এই বটিতে মানে সবজিতে থাকা যে কষগুলো, বিশেষ করে আলুর কষ বা যে কোনো সবজির কষগুলো এই বটির মধ্যে লেগে যেতে লেগে যায়। আর লেগে যাওয়ার ফলে কিন্তু সহজে উঠতে চায় না, আর এর ফলে বটিটা জংও ধরে যায়, কেননা রেগুলার তো আমাদের বটি পরিষ্কার করা সম্ভব হয় না, তো আমরা সেভাবেই রেখে দিই। তো সপ্তাহে বন্ধুরা তোমরা যদি দুদিন এইভাবে তোমরা বটিটাকে পরিষ্কার করে নাও, সেক্ষেত্রে কিন্তু তোমাদের বটিটা নিট অ্যান্ড ক্লিন থাকবে, প্লাস ধারও কিন্তু এক ফোঁটাও কমবে না। তার জন্য কি করতে হবে, প্রথমে দেখো বটিটার মধ্যে কিন্তু কিছুটা পরিমাণ লবণ দিয়ে নেবে। লবণ দিয়ে নেওয়ার পর তারপরে দেখো আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু কম বেশি এরকম তেজপাতা থাকে। এরপরে তেজপাতাটা দিয়ে এই লবণের উপরে এইভাবে ভালো করে ডলতে থাকবে। ডললে কী হবে বলো তো, আমাদের লবণটা স্ক্রাবারের কাজ করবে। আর যদি তোমাদের এই বটিতে কোনো ব্যাকটেরিয়া হয়ে যায়, মানে ধরো সবজি রেগুলার কাটতে কাটতে অনেক সময় জাম হয় তো, তো সেটাও কিন্তু একেবারে উঠে যাবে, বা অনেক সবজির হয় বিচ্ছিরি গন্ধ হয়ে যায়, সেই গন্ধটাও কিন্তু একদম চলে যাবে। তো এইভাবেই বন্ধুরা তোমরা বটিটাকে ধার করে নিতে পারবে। পাশাপাশি বটিটার গায়ে যে আলগা যে জংগুলো লেগে থাকে, সবজির রসগুলো কষগুলো লেগে থাকার ফলে এই জংগুলো কিন্তু একদম উঠে যাবে। আর দেখতেই পাচ্ছ প্লেন লবণের কালার আর আমার ঘষার পর বটিটা সেটার কালার কিন্তু সম্পূর্ণ আলাদা। এইভাবে তোমরা বটিটাকে ক্লিন করে নেবে। তারপরে একটা ভেজা ন্যাকড়া দিয়ে এইভাবে মুছে নিলেই কিন্তু তোমাদের বটিটা যেরকম পরিষ্কার হয়ে যাবে, পাশাপাশি কিন্তু ধারালোও হয়ে যাবে। বন্ধুরা সপ্তাহে দুদিন এটা করবে, তাহলে দেখবে তোমাদের যে কোনো লোহা ধারালো জিনিস কিন্তু একদম পরিষ্কার থাকছে। তো বন্ধুরা আজকের এই টিপসগুলো তোমাদের কেমন লাগলো জানাতে ভুলবে না। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও আজকের ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিই, পাশে থেকো, আর একটু তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের মধ্যে ভিডিওটা শেয়ার করতে ভুলো না। চলো বন্ধুরা আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।